সারাদিনের প্রচন্ড গরমের পর অবশেষে এই সন্ধ্যাবেলায় সেই শান্তির বৃষ্টির দেখা মিলল। আমি এখন বর্তমানে naogaon গীতাঞ্জলি শপিং কমপ্লেক্সে দাঁড়িয়ে আছি। তো ভাবলাম একটু ভিতরে যাই, আমার পরিচিত দুই ভাইয়ের দোকান Reload, সবুজ ভাই এবং প্রিন্স ভাইয়ের দোকান। তো এখানে আমি ভিতরে এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সমস্ত জেন্টস আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। সবুজ ভাই আমার ক্যামেরা দেখে সামনে আসতে চাচ্ছিল না, আপনারা দেখতেই পাচ্ছেন সে বাচ্চাদের মতো করতেছিল। আসলে তারা খুবই ফ্রেন্ডলি আমাদের সাথে ব্যবহার করে, আপনারা জানেন, যারা এখানে কেনাকাটা করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন।
অনেকদিন পর সবুজ ভাইয়ের দোকানে আসলাম। এই যে সবুজ ভাই সামনে বসে আছে, হাই হ্যালো।
হাই।
তো আসলে বাইরে বৃষ্টি হচ্ছে, কি আর করব, এই যে গীতাঞ্জলি মার্কেটে আসছি, দেখি তুই একটা টি শার্ট নিতে পারি কিনা, এই জন্য আসলাম। এই যে সবুজ ভাই সামনে ফোন টিভিতে ফোন টিভিতে বসে থেকে।
তাই বলছি না, শুধু ফোন টিপছি না, ওনাকে দেখাচ্ছি এভাবে।
ও আচ্ছা, হ্যাঁ আমাকে দেখাচ্ছে, এই যে অনেকগুলো গেঞ্জি দেখাচ্ছে, এই যে এই কালারটা সুন্দর।
স্যার এই কালারটা সুন্দর,
এখন ফর্মালিটি করতেছে আমার ভিডিও দেখে, এখন সামনে কি করবে না করবে সেই জন্য এই যে হ্যাঁ সুন্দর।
স্যার এই কালারটা সুন্দর, বুঝতে পারছিলাম না আসলে। হ্যাঁ স্যার এই কালারটা,
এখন কোনটা চয়েস করা যায় সেটাই ভাবতেছি, যে এটা কেমন লাগতেছে, যে হোয়াইট।
হোয়াইট কালারটা সুন্দর।
মোটামুটি অনেকটা সময় এখানে কাটালাম এবং এখানে বিভিন্ন ধরনের টি শার্টের কালারগুলো আমি দেখছিলাম এবং সেগুলো ট্রায়াল দিচ্ছিলাম। যেহেতু এই দোকানে এখন একদমই ভিড় নাই, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে আর ভিতরে কাস্টমার একদমই নাই, আর এখন মোটামুটি রাতও হয়ে গেছে। তো যাই হোক,
দেখেন 10 টাকা পড়ে গেছে, এটা কার? এটা সুরজ ভাই, এটা আপনার?
না,
এই টাকার মালিক কে? এই টাকার মালিক কে? নেন, গরিবদের দান করে দিয়েন।
কোন কালার, কোন কালার?
এই দানের এখানে রেখে দিলাম।
তো শেষ পর্যন্ত এই যে এই দুটা চয়েস করলাম, এটা আর এটা, এইটা আর এইটা, আর এর সাথে এই যে এটা, নাম সবুজ আর পরে আছে হলুদ। কি সবুজ ভাই থাকেন, টাটা বাই বাই, ঠিক আছে, আবার দেখা হবে।
জি,
আর সাথে প্রিন্স ভাই,
আবার দেখা হবে।
বলেন।
দেখ তাহলে ভালোই আছেন।
জি ভাই, ভালো আছি।
আচ্ছা আবার দেখা হবে। এই যে Reload, যদি গুলি ফুরে যায় তাহলে একটাই
Reload ম্যান।
ডাউনলোড করতে হবে।
Reload করতে হবে গুলি। আগে একটা গেম খেলতাম বুঝতেন, সেই গেমে খালি লেখা থাকতো Reload.
ওটা হচ্ছে ইয়ে গেম, দাঁড়ান। হ্যাঁ, না না, মোস্তফা না।
মোস্তাফা না তাহলে কি যেন একটা হাউস of dead, হ্যাঁ হাউস অফ ডেড, এই গেম Reload Reload খালি করতে থাকে।
হ্যাঁ, ওই মাউস দিয়ে ওই দুইবার house of death, হ্যাঁ হাউস অফ ডেথ, ঠিকই আছে, হ্যাঁ।